শখ ছিল ক্রিকেট শেখা আর গান, এই দুটো। আমার গান শুনে সবাই পালাই যাবে, ওই জন্য গান করি না। কোশ্চেন নাম্বার 4 হচ্ছে part2-তে। সো আমরা এখন স্টার্ট করব question number 4.1। Student, part 2 video number 26-এর question number 4.1 থেকে স্টার্ট করব, যেখানে আমরা লম্ববৃত্তাকার চোঙ সম্পর্কে দেখব। চোঙের formula কিন্তু আমরা ডিসকাস করব না, কেন করব না? আগের ক্লাসে করে নিয়েছি। 4.1 কি আছে দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা কত সেমি? যখন অঙ্ক করাচ্ছি যেইখানটায় আছি ওইখানটায় থাকো, এক্সট্রা গল্প করবো না। উচ্চতা বলছে 14 সেমি। আর কি দেওয়া আছে?
বক্রতলের ক্ষেত্রফল 264।
বক্রতল 2 পাই আর এইচ 264। আর কি দেওয়া আছে? कुछ तो मांगा है हम लोगों से, तो बोलना पड़ेगा ना sir. We need to find out volume, that is pi r square h, है कि ना? আচ্ছা স্যার, হাইট কত স্যার? ওকে স্যার, স্যার আমরা কি হাইট এখানে বসাবো 14, হ্যাঁ কি না? 2 পায়ের মান 22-এর 7, হ্যাঁ কি না? আর হাইট কত? 14, 2 6 4, 7 দুকোনো থাকলো জিন্দা, 2 22 2কে ঘাড় ধাক্কা দিয়ে চলে গেল ভাগ, তাই তো? কাটো কাটো ফটাফট কাটো, কতটা কাটবো? 2 দিয়ে 132, 2 দিয়ে 66, 2 22 দিয়ে 3, তাহলে আর কত পাইলাম? ব্যাসার্ধ 3। চাইছে কি আয়তনের formula পাই আর স্কয়ার এইচ, 7 দুগুণ 3 দুগুণ 6 দুগুণ 12 বাইশে, এত ঘন করে নাও, 66 66 আর এখানে 3 দুগুণ 6, 66 6 37, 396। দেখো কত আসতেছে অ্যান্সার, এত ঘন সেন্টিমিটার। তো শুনবা, দেওয়া ছিল আমাকে পার্শ্বতল, পার্শ্বতলের formula 2 পাই আর এইচ, সেখান থেকে আমি কি বের করলাম? কি বের করলাম? ব্যাসার্ধ। ব্যাসার্ধ থেকে আমি কি বের করলাম? আয়তন। ব্যাসার্ধ থেকে আমি কি বের করলাম? আয়তন। formula পাই আর স্কোয়ার এইচ, আর 3 আর এইচ 14, ব্যাস ক্যালকুলেশন করে নেবা, ডান। क्या हुआ রে?
স্যার বললাম তো যে 10টার মধ্যে বাড়ি যেতে বলছিল, তো 10টার মধ্যে বলছে স্যার কেউ রাত্রি 10টা।
কয়টা? রাত্রি 10টা। হ্যাঁ।
নেক্সট যাবো 4-এর 2। 14 সেমি বাহু বিশিষ্ট একটা কাঠের ঘনক থেকে সবথেকে বড় চোঙকে আমি বার করব, এর আয়তন কত? ধরো পুষ্পারাজ ঝুঁকে নেই, তাই না? একটা লরিতে করে চন্দন কাঠ নিয়ে যাচ্ছে, কিসে করে? এরকম একটা লরিটা দেখতে হচ্ছে ঘনক শেপ। কি শেপ? কি শেপ? ঘনক শেপ। এইবার ও কি করেছে, এর ভিতরে একটা কাঠের গুঁড়ি রাখছে। তাহলে কত বড় কাঠের গুঁড়ি হবে? একটাই যদি রাখে কত বড় হবে? এই এরকম বড় হবে কি না? ইয়েস অর নো? এরকম হবে। তাহলে এর হাইট কত, মানে এর প্রত্যেকটা বাহু কত বলছে? 14। ইয়েস। তাহলে এর ব্যাসার্ধ কত হবে? ব্যাসও তো 14, বাহু 14, ব্যাসার্ধ 14, ব্যাস হয়ে গেল 7, বাহু 14, হাইটও 14। ইয়েস অর নো? চাইছে কি সব থেকে বড় যেটা রাখবো তার ভলিউম পাই আর স্কয়ার এইচ, পায়ের মান তাইলে শেষ 7 7 কাটলো, 22 7 গুণ করবো 154 আর 14 গুণ করে যা আসবে লিখে দিবা, শেষ। নেক্সট 4-এর 3 যাবো, একবারে করে নাও না, তিনটা অঙ্ক আছে পরে টুকবা, তাই কি না? 4-এর 3 শোনো, লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি, কি বললো? বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, কত এটা? সি। এবং ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ কত বললো? কত রে? আর। আর কি বলছে? আয়তন ভি, আয়তনের formula কি? পাই আর স্কয়ার, ওটা কি বললো? ভি। চাইছে C R by V, C R by V, C মানে কি ছিল? পার্শ্বতল। formula 2 pi R H, R R R V pi R square H, pi কাটলো, আর একটা দুইটা কাটলো, এইচ কাটলো, জিন্দা কত খালি 2, সি আর বাই ভি হয়ে গেলো 2। 4-এর 4, let's see. একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন বক্রতলের ক্ষেত্রফল সমান হলে চোঙের ব্যাসার্ধ কত? এই এখনই করলাম, আয়ত এই দিকে ছিল অঙ্কটা, কত পেয়েছিলাম ব্যাসার্ধ? 2, ব্যাস চাইছে কত হবে? 4। আগের দিন অঙ্কে এইখানটা দেওয়া আছে, আগের অঙ্কে করা হয়েছে, ব্যাস হয়ে যাবে কত? 4। নেক্সট, লম্ববৃত্তাকার চোঙের পৃষ্ঠতল 4400, ভূমির পরিধি 110, চোঙের আয়তন। চলো কি বলছে পরের কোশ্চেনটা।
একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল 4400 বর্গ।
বক্রপৃষ্ঠের পৃষ্ঠতল 2 পাই আর এইচ 4400 হইল। ভূমির পরিধি 2 পাই আর কত?
110।
কি চাইছে? 1 নম্বরকে 2 নম্বর দিয়ে ভাগ করো। কি বললাম? 1 নম্বর সমীকরণকে 2 নম্বর সমীকরণ দিয়ে ভাগ করে পাই। ভাগ যদি করি তাহলে কি পাচ্ছি দেখো, বাই ভূমির পরিধি, ভূমি কয়টা আছে? ভূমি কয়টা? ভূমি দুইটা তো, উপরে একটা নিচে একটা। সো আমি 2 পাই আর নিব না খালি পাই আর নিব? একটা লম্ববৃত্তাকার চোঙ, তাহলে ভূমি দুইটা না, দুইটা 2 পাই আর নিচ্ছি, দেখা যাক। 2 পাই আর, 2 পাই আর, হাইট কত পাইলাম? 40। হাইট যদি 40 হয়, হাইট এখানে বসাও আর পাবা। দেখো রে, এইচ ইকুয়াল টু 40কে 1 নম্বর সমীকরণে বসায় পাও। কি বললাম? এইচ ইকুয়াল টু 40কে 1 নম্বর সমীকরণে বসিয়ে পাও। 1 নম্বর সমীকরণ কি আছে? 2 পাই আর এ 44 0 0। চলো বলো কোয়েল, এইচ এর মান কত? পাই এর মান কত? আর কি জানি? আর কি জানি? শিওর? তাহলে এখানে আমি কাকে রাখবো? গঙ্গানদের উপরে কাকে ফেল, বাকি সব কটাকে ওর পাশে ধাক্কা দিয়ে দেবো। ইয়েস, 7 গেল ওই পারে, এইদিকে 2 22 40, 0 কাটলাম, 4 11 44 0, 11 দুগুণে 22, 11 দশে 110, 2 5 10, জিন্দা 5 সাথে 35 বাই 2, আর হয়ে গেল 35 বাই 2, তার মানে কত হয়? 17.5। সো আমি জানি না কোনটা লাগবে কাজে, আমার 35 বাই 2ও কাজে লাগতে পারে, আবার 17.5ও কাজে লাগতে পারে, কিন্তু আমি হাইট কত জানি? চাইছে কি অ্যান্সারে? আয়তনের formula বলো। আয়তনের formula পাই আর স্কোয়ার, 35 বাই 2 এর স্কোয়ার, এইচ 40, পায়ের মান 22-এর 7, আর স্কোয়ার 35 কয়টা? দুইটা, বাই 2 কয়টা? 40 কয়টা? 5 সাতে 2 11 2 20, তাহলে কত থাকলো? 11 5 55 55 20, 100 110, 1 1 0 0 11 1100 ইন্টু 35 করে নাও, হয়ে যাবে অ্যান্সার।
গুণ তো করতে পারবাই, করে নেবা, কমপ্লিট। 350, 385, 385, তাহলে 38500 এত। ডান। কত নম্বর করলাম আমরা এখন? 4-এর 5। দেখো অঙ্কটা একটু বড় কিন্তু, হ্যাঁ 2 পাই আর এস দেওয়া, 2 পাই আর দেওয়া, আমি দেখলাম বুদ্ধি লাগায় স্যার ভাগ করে দিলে সব কেটে গিয়ে জিন্দা কত পাবো? এইচ, এইচ কত পেলাম? 40। এইচের মানটা এখানে বসালে কী পাই যাবো আমি? আর, আর কত পেলাম? 35/2। চাইছে আয়তন, আয়তনের formula কি? Pi r square h. Calculation তো 1 2 লেভেল পারো এগুলো, ব্যাস। তাহলে এই পার্টও আমাদের ফিনিশড। আজকে নতুন চ্যাপ্টারে যাবো গোলকে না থাকবো? যাবো না থাকবো? আজকে এই পার্ট এখানে শেষ করি।